প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ে গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি, শিউলির বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। কারণ শিউলির মা পঙ্গু, তার বাবা নেই। শিউলি পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো আগে বাসা বাড়িতে কাজ করতো, কিন্তু বর্তমানে সেলাই মেশিনের কাজ করে। কারণ বিয়ে শাদী হয়নি। আশেপাশে লোকজন বলেছে যে বাসা বাড়ি কাজ করলে ভালো জায়গায় বিয়ে হবে না, তো সেজন্য শিউলি এখন সেলাই কাজ করে, সেলাই কাজ করে। তো শিউলি এখন রান্নাবান্নার জন্য শাক নিয়েছে, এটাই রান্না করবে। তো তখন ছবিটা তোলা। তো শিউলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, পঞ্চাশ ষাট সত্তর বয়স্ক হোক, তাতে কোনো আপত্তি নেই। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যে বয়সের হোক। কারণ শিউলি যাকে বিয়ে করবে তাকে হয়তো টাকা পয়সা দিয়ে ভরে রাখতে পারবে না, কিন্তু ভালোবাসা দিয়ে প্রচণ্ড আগলে রাখতে পারবে। তো শিউলির কোনো বাধা নেই, যদি কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে পরিপূর্ণ দায়িত্ব নিতে পারে। তো শিউলি পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু শিউলির মা প্রতিবন্ধী পঙ্গু, এজন্য পড়াশোনা করা হয়নি। তার বাবা নাই, ফেলে রেখে চলে গেছে। শুধু তার একটা ছোট ভাই আছে, এছাড়া আর কেউ নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।